হ্যালো ইউটিউব, হৃদরোগে আক্রান্ত রোগীদের হৃদযন্ত্রে অর্থাৎ হার্টে ব্লক হলে হার্টে রিং পরানোর কথা হয়তো আপনারা শুনেছেন, কিন্তু কিভাবে ডাক্তাররা হার্টের রোগে আক্রান্ত রোগীদের ব্লক হয়ে যাওয়া ধমনীতে রিং স্থাপন করেন আজকের ভিডিওতে সেটা শেয়ার করা হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ডাক্তাররা রোগীদের হার্টে কোঅর্ডিনারি আর্টারি বা কোঅর্ডিনারি ধমনীতে রিং স্থাপন করে থাকেন। এই কোঅর্ডিনারি আর্টারি আমাদের হার্টের পেশিতে অক্সিজেন সরবরাহ করার কাজটা করে থাকে, কিন্তু এই কোঅর্ডিনারি আর্টারি বা ধমনীতে ফ্যাট বা অন্য কোনো সাবস্ট্যান্স জমা হয়ে গেলে কোঅর্ডিনারি আর্টারিতে রক্ত চলাচলের রাস্তা সরু হয়ে পড়ে, আর তখনই রোগী বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করে থাকে। হার্টে রিং সেট করার প্রথম ধাপে ডাক্তার রোগীর চামড়ার নিচে ফেমোরাল নামক আর্টারি দিয়ে একটা নিডল প্রবেশ করান। এরপর নিডলের মাধ্যমে একটা ফ্লেক্সিবল ওয়্যার ফেমোরাল আর্টারিতে প্রবেশ করানো হয়। তারপর এই ফ্লেক্সিবল তারের মাধ্যমে একটা সরু টিউব ফেমোরাল আর্টারিতে প্রবেশ করানো হয়। এরপর প্রথমে প্রবেশ করানো ফ্লেক্সিবল তারের মাধ্যমে সরু টিউবটি হার্টের কোঅর্ডিনারি আর্টারিতে প্রবেশ করানো হয়। পুরো কাজের প্রক্রিয়াটা এক্স রে ডিভাইসের মাধ্যমে কম্পিউটারে পর্যবেক্ষণ করা হয়। এই ধাপে ডাক্তাররা প্রথমবার প্রবেশ করানো ফ্লেক্সিবল তারটি বের করে নেন এবং তখন শুধু সরু টিউবটি আর্টারির ভেতরে রয়ে যায়। এরপর সরু টিউবটির মাধ্যমে হার্টের ব্লকের স্থানটি চিহ্নিত করার জন্য পরীক্ষা নিরীক্ষা চালানো হয়। পরীক্ষা করে ব্লকড স্থানটি চিহ্নিত করার পর পুনরায় ফ্লেক্সিবল তারটি প্রবেশ করানো হয়। পুনরায় এই ফ্লেক্সিবল ওয়্যারের মাধ্যমে ব্লক স্থানটিতে একটি বেলুন প্রবেশ করানো হয় এবং ওই ব্লক স্থানটি রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে বেলুনটি ফুলিয়ে আর্টারি দেয়ালে চাপ দেওয়া হয়। এই ধাপটি সম্পন্ন হবার পর বেলুনটিকে পুনরায় বের করে নেওয়া হয়। এইবার ব্লকড স্থানটি দৈর্ঘ্য অনুযায়ী ডাক্তাররা তারের একটি রিং ফ্লেক্সিবল ওয়্যারের মাধ্যমে হার্টের কোঅর্ডিনারি আর্টারিতে প্রবেশ করান এবং রিংয়ের ভিতরে থাকা বেলুনটির মাধ্যমে রিংটিকে প্রয়োজন অনুযায়ী প্রসারিত করেন। রিংটি প্রসারিত করার কাজটি শেষ হবার পর ফ্লেক্সিবল ওয়্যারটি বের করে নেওয়া হয় এবং রোগীর হার্টে আগের মতো স্বাচ্ছন্দ্যে রক্ত চলাচল করতে পারে। আর এভাবেই ডাক্তাররা হার্টের ব্লক হয়ে যাওয়া ধমনীতে রিং স্থাপন করে থাকেন। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে ভিডিওতে লাইক দিন। চ্যানেলে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন।